আরে বিড়ি খাইতেছি, এটা আবার ভিডিও করা লাগবা?
ভিডিও তো করি না,
ভিডিও করার তাহলে কি করস?
ভিডিও করে তোর বাপরে দেখাইতাছি।
এই ছাড়া, এই আর একটু সোজা করছি, এক এক সোজা করে দিস, আমি বাজারে গেলাম। এই একটা বল করো তো, আমরা ভালো ভালো দামি দামি ক্লাবে খেলি, একটা বল করো, ভালোভাবে একটা বল করো, একটা বাড়ি দিব। হ্যাঁ বল করো। আচ্ছা তুমি আমারে যদি ভালোই না বাসো তাহলে সেদিন আমার দেখে মুসকি মুসকি হাসলা কে?
আসলে কি যে কই, এদিনকে আপনার চেন খোলা ছিল।
বন্ধু দে একটু খাই। দেখা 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 দেখা।